আটচল্লিশ জনের পর যারা অ্যাপ্লিকেশন করলো বা পরীক্ষা নিরীক্ষণ করলো, তদন্ত করলো, তখন কিন্তু আটচল্লিশ জনই পাশ করছে। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। একটু খেয়াল খেয়াল করবা, সেটা হলো এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এখানে ফেল করেছে ছয় লক্ষ ছয়শো ষাট জন, নিশ্চয় বিগত সালের থেকে বেশি। তো একটা কথা আমরা যেটা ফোকাস করছি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আদৌ কি সঠিকভাবে চলছে? দেখো, রেজাল্টের যে ব্যাপারটা আমরা সেটা বলতেছি। আমরা আজকে এন ইএন বাংলা থেকে একটা নিউজ কালেকশন করেছে, সেটা হলো এগারোটা বিষয়ে প্লাস পেয়েছি আমি, আর একটা বিষয়ে কিভাবে ফেল করি। এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ এইটিন বাংলা নিউজ। এই মেয়েটা এগারোটা বিষয়ে প্লাস পাইছে, বাট একটা বিষয়ে সে ফেল করেছে। সে বলছে যে বাংলাদেশের যে রেজাল্টের যে সিস্টেম, খাতা দেখার যে সিস্টেম, এবার টিকটকাররাও কিন্তু খাতাটা দেখেছে। এখন টিকটকাররা কি আদৌ একটা শিক্ষকের মতো খাতা দেখবে? একটা অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক বিশ থেকে তিরিশ বছর যে শিক্ষকতা করেছে, উনি যদি টিকটকারদের খাতা দেখায়, একটা টিকটকার কি তার মতো ওনার মতো কি খাতা দেখবে? আদৌ কি সম্ভব? অবশ্যই না। তাই একটা আবেগের বিষয়, একটা স্টুডেন্ট যখন দশ বছর পড়াশোনা করে রেজাল্ট নিয়ে হতাশা হয়, সে কিন্তু খুবই খুবই দুর্দশায় বা হতাশায় ভোগে। এমন অনেক শিক্ষার্থী রয়েছে রেজাল্টের পর দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছে। তো আমরা এই আবেগের বিষয়টাকে যেন আমরা বিসর্জন না, না চাই, আমরা এখানে যেন নেতিবাচক প্রভাব না ফেলে, সেখান থেকে আমরা কিন্তু খুব সুন্দরভাবে ইতিবাচক এর দিকে মনোযোগ দিব। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা বর্তমানে খুবই খুবই খারাপ পরিস্থিতিতে, এটাকে মানে বিশেষ করে রেজাল্টের দিক থেকে দেখো, যশোর বোর্ডের যে ব্যাপারটা ঘটেছে, যশোর বোর্ড, যশোর বোর্ডে আটচল্লিশ জন শিক্ষার্থীর রেজাল্ট তারা কিন্তু ফেল করেছে, কিন্তু তারা বোর্ড চ্যালেঞ্জ বা এটা পরীক্ষা নিরীক্ষণের পর কিন্তু তারা কিন্তু সবাই পাশ করেছে। দেখো এই আবেগটা কোথায়? যারা এই খারাপ রেজাল্ট করেছিল তাদের অনেকে যদি সুইসাইড করতো, এটার আহ, দায়ভারটা কে নিত? আটচল্লিশ জনের পর যারা অ্যাপ্লিকেশন করলো বা পরীক্ষা নিরীক্ষণ করলো, তদন্ত করলো, তখন কিন্তু আটচল্লিশ জনই পাশ করছে। দেখো তাহলে এই বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই সন্নিকট বা সংকটাপন্ন, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে কিন্তু একটা সবারই আবেগের জায়গা। কোনো বাবা মাই চায় না তার ছেলে সুইসাইড করুক, তার জীবন প্রাণহানি ঘটুক। তো আমরা এই শিক্ষা ব্যবস্থাকে উত্তরণের জন্য আমরা কি পরিত্রাণ বা কি চাই, সেটা কিন্তু আমরা বাংলাদেশের এই সরকার ব্যবস্থাকে বলবো যেন এই শিক্ষা ব্যবস্থার দিকে তারা নজর দেখ। আজকে পর্যন্তই, আমরা পরবর্তী সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।